Fokinni Bazar, কারণ আজকে বাজারটা চলছে সেটা কুড়ে কেরাই আইনে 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 বাগা দিছে, বাগা দিয়ে বেচে বেচে ওই ফকিন্নি বাজার।
ফকিন্নি বাজার কেন বলো ভাই? এটা মনে করেন যে তরকারি মরকারি আছে না কারণ বাজার থেকে মনে করেন মানুষ আইন না ভাঙ্গা চোরা একটু কম দামে ব্যস্ত, বা 10 টাকার জিনিসও পাওয়া যায়, 20 টাকার জিনিসও পাওয়া যায়। অনেক বাজার তো 20 টাকার জিনিসও পাওয়া যায় না। ওই কারণে 30-35 বছর ধরে এটার নাম পড়ছে ফকিন্নি বাজার, রেল স্টেশনের পিছনে বাউলবাগ। ওইটার কারণে এটা ফকিন্নি বাজার দেওয়া হয়েছে। আমি নিজে একটা ব্যবসায়িক মাছের, আমিও 20-22 বছর মাছ বিচ্ছি বাজারে।
ঢাকায় ডিমের হালি যেখানে ৪৫ টাকা, কোথাও কোথাও ৫০ টাকা, সেখানে এই বাজারে ৩০ টাকা হালিতে ডিম বিক্রি করেন বিক্রেতারা। আপনাকে আরেকটু অবাক করে দিয়ে বলি, এই বাজারের দোকানে ২০ টাকা হালি দরেও ডিম পাওয়া যায়। তবে সেই ডিম বিক্রি হয় পলিথিনের ব্যাগে, খোসা ছাড়া। যেসব ডিম পুরোপুরি ফেটে যায় সেগুলোর কুসুম কোনো রকমে পলিব্যাগে ভরে বিক্রি করেন। ৩০ টাকা হালিতে যে ডিম বিক্রি করা হয় সেটাও ফেটে যাওয়া, তবে সেগুলোর কুসুম বেরিয়ে যায়নি। ৪৫ টাকা হালিতে ডিম কেনার সামর্থ্য যাদের নেই তারাই এ বাজার থেকে ফেটে যাওয়া ডিম কেনেন।
বালা ডিমও বিক্রি হয়, বাঙ্গা ডিমও বিক্রি হয়, মানে বাঙ্গা বুঙ্গা নিয়ম মালানো বেশি বিক্রি হয়, বালুটা কম বিক্রি হয়।
কমে কিভাবে পাওয়া যায় স্যার? তারা তো মনে করেন এই যে বস্তা মস্তা লয়ে যা, টুকায় মাকায় কাম কাজ কইরা মানুষের বস্তা ধরে একটু লয়ে তয় তরকারি এনে 100 200 300 যে 500 যার যে লিজিক, এই কারণে একটু ভাঙ্গা চোরা জিনিস কমে পাওয়া যায়।
বাজার এটা কম দামি বাজার, আবার অনেক ব্যবসা বাণিজ্য খারাপ, অনেক কিছু করার নাই। না পুষাইলেও আমরা এটা আমরা দুইটা হোক চারটে হোক যা হোক আমরা এটাও আমরা করতে হবে। আমরা তো বাবা আর কিছু করতে পারি না, আমরা তো কোনো বেশি টাকা পয়সা নাই যে আমরা ভালো একটা প্রতিষ্ঠান জায়গার মধ্যে দোকান মান লমু বা কি ব্যবসা বাণিজ্য করে খামু। মানে যে মেঘে ভিজি বৃষ্টি ভিজি, আমরা টাকা পয়সা থাকলে তো ভালো দোকান মানলে আমরা তাও তো করে খাইতে পারতাম। মানে সরকার তো আমরা দেয় না, সরকার কত আন্দা কত কিছু মানুষের দেয়। আমরা যে খাইছি ডাস সরকার তো 20-30 বছর কষ্ট করে খাই, আমরা সরকার থেকে একটা হুইসো পাই নাই।
ও না পোষালে কি করে খামা, হ্যাঁ আমরা বয়স হয়ে গেছে গা, যাই হোক এই দিয়ে আমরা চলে খাই।
মনে করেন আমরা বাজার থেকে কিছু পচা লচা কিছু কম দামে মাল আনি, আইনা মনে করেন যে বাগা বোগা দিয়ে বিক্রি করি।
ওই কাটা কাটা তাই আনি কম দামে, টুহাইও আনি কম দামে কিনেও আনি।
আচ্ছা আচ্ছা, আইনা তারপর আপনারা এভাবে বিক্রি করেন?
জি।
এটা নরমালি কারা কিনে এখান থেকে?
এই 10 টাকা বাগা, কেজিও বেশি 20 টাকা 30 টাকা যে যাবানি তারে।
এই গরিবের বাজার বা ফকিন্নি বাজারের সবচেয়ে মজার ব্যাপার হলো, বাজারের নাম ফকিন্নি বাজার হলেও এই বাজারে ফকির বা ভিক্ষুক চোখে পড়ে না। সরজমিনে এই প্রতিবেদন করার সময় ফকিন্নি বাজারে প্রায় ৫ ঘন্টার মতো থেকে একজন ভিক্ষুককেও দেখতে পাইনি। অথচ অন্যান্য বাজারে কেনাকাটা করতে গেলেই ভিক্ষুকরা যেন জেঁকে ধরেন। গুলশান ও বনানীতে ভিক্ষাবৃত্তি বন্ধ করতে তো পুলিশ নিয়ে রীতিমতো অভিযান চালাতে হয়। বিপরীতে ফকিন্নি বাজার অনেকটা ভিক্ষুক মুক্ত, কারণ বাজারটির বেশিরভাগ ক্রেতাই নিম্ন আয়ের মানুষ। এখানে ভিক্ষা দেওয়ার মতো লোক পাওয়া কঠিন।